আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে lily ultra soft জেল নিয়ে কথা বলবো। এই জেলটি আমাদের ত্বকের জন্য কি কি ভালো কাজ করবে, কি কি উপকার করে থাকবে এবং কোন টাইপের স্কিনের জন্য সবথেকে বেশি বেস্ট হবে এবং এটা কি উইন্টার এবং সামার চাইলে দু সময় কি ব্যবহার করা যাবে কিনা, তো সবকিছু আমি এই ভিডিওতে ভালোভাবে বিস্তারিত বলে দেবো। তাই অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন। প্রথমত বলবো, এই জেলটা কিন্তু আপনারা সব টাইপের স্কিনের জন্যই ব্যবহার করতে পারবেন, চাইলে ভাইয়া এবং আপুরা সবাই ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এই জেলটি ত্বকের গভীর থেকে হাইড্রেট এবং প্রশান্ত করতে অনেক ভালো কাজ করে থাকে। বিশেষ করে যাদের ত্বকে তৈলাক্ত হয়ে আছে বা যাদের ত্বকটা তৈলাক্ত হয়ে থাকে অল টাইম বা রুক্ষ শুষ্ক ভাব হয়ে থাকে, তাদের ত্বকের জন্য কিন্তু এই lily ultra soft জেলটা কিন্তু অনেক ভালো কাজ করে থাকবে। এবং এই জেলটি কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়াতে অনেক ভালো কাজ করে থাকে। বিশেষ করে অনেকের ত্বকটা কিন্তু ড্যামেজ হয়ে যায় বা ড্যামেজ হওয়ার কারণে কিন্তু ত্বকে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো দেখা যাচ্ছে এই lily ultra soft moisturiser জেলটা ব্যবহার করার পরে কিন্তু আপনাদের স্কিনটাকে অনেক বেশি উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। এবার হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া, এই lily ultra soft এই জেলটা ব্যবহার করার পরে আপনাদের স্কিনে কোনো রকম কোনো সমস্যা হবে কিনা। আসলে আপনারা একদম অর্গানিক ভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, এটা কোনো সমস্যা হবে না, কোনো সাইড এফেক্ট নেই। আমার জানা মতে কিন্তু এটা খুবই ভালো একটি জেল। অনন্য কোম্পানি যেমন আমরা পন্স, তারপরে হচ্ছে অনন্য কোম্পানির আরো অনেক জেল আছে, তো সব দিক থেকে কিন্তু আমার এই জেলটা একটু বেশি ভালো লেগেছে। এবং এইটার ফ্লেভারটা যদি বলি, এটার স্মেলটা কিন্তু মাশাআল্লাহ একটা সফট একটি স্মেল। তো যাদের ঘ্রাণ নিয়ে সমস্যা আছে, আমার মনে হয় না যে এটা তেমন একটা সমস্যা করবে। আর তাছাড়া এই জেলটার আর একটা সুবিধা হচ্ছে, এটা কিন্তু সব টাইপের স্কিনের জন্যই বেস্ট হবে। বিশেষ করে অয়েলি স্কিন যাদের আছে, আমি বলবো অয়েলি স্কিনের জন্য কিন্তু এটা খুবই বেস্ট হবে, খুবই বেটার একটি জেল হবে। তো অবশ্যই আপনারা যাদের অয়েলি স্কিন আছে অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন। এবং এটা একটু আপনাদেরকে খুলে দেখায়, ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিতর টাইপটা কেমন হয়। আমি একটু হাতে নিয়ে ট্রাই করে আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এটা হাতে যখন আমি লাগাচ্ছি তখন কিন্তু এটা হালকা কিন্তু একটা ভিজলে একটা ভাব আসছে, তবে এটা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আবার শুকিয়ে চামড়ার সাথে কিন্তু মিশে যায়। তো আমার মনে হয় যারা ফেসে ব্যবহার করবেন, আসলে আমি ওইভাবে দেখাতে পারছি না আপনাদেরকে, তারপরও বলছি যারা ফেসে ব্যবহার করবেন, ব্যবহার করার পরেই দেখবেন কিন্তু এটা শুকিয়ে কিন্তু ফেসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো আমি অবশ্যই বলবো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আর এটার দাম কিন্তু মাত্র 220 টাকা আপনারা দেখতে পাচ্ছেন। আর 220 টাকা বাজেটের মধ্যে এই lily ultra soft এই জেলটা আমার কাছে সত্যি ভালো লেগেছে, আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা আসল এবং নকলটা দেখেই তারপরে কিনবেন। আসলে দেখা যাচ্ছে অনেক ক্রিমের প্রোডাক্টই কিন্তু বর্তমানে ফেক বের হয়েছে, বাজার অনেক নকল ক্রিম পাওয়া যায়। আসলে ফেক কোনো জিনিস ব্যবহার করলে কিন্তু আপনার স্কিনটাকে আরো ক্ষতির দিকে ফেলে দিতে পারে। তো সেই দিক থেকে আমি অবশ্যই বলবো আপনারা অবশ্যই অরিজিনালটা দেখে তারপরে বিশ্বস্ত দোকান থেকে কেনার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।